শুভ রাত, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আশা করি আল্লাহর রহমতে সবাই বেশি বেশি ভালো থাকুন। এখানে আমি আধা পাকা দুইটা টমেটো নিয়েছি, আর হচ্ছে পাকা টমেটো দুইটা নিয়েছি, সাথে ধনিয়া পাতা তো আছেই। মাছটাকে ভেজে নিয়েছি, তারপর সব কিছু দিয়ে উপকরণ কষিয়ে মাছটা দিয়ে দিয়েছি। দারুণ স্মেল আসছে আলহামদুলিল্লাহ। আর এখানে এই পাতিলে একটু ভাত রান্না হচ্ছে, একটু ভাত হয়ে গেছে, ভাতটা অল্প একটু ভাত বাবার জন্য রান্না করলাম, গরম গরম ভাত। টমেটো দিয়ে এখন শীতকাল, ধনে পাতা টমেটো কিন্তু অনেক ভালো লাগে খেতে, শীতকালীন একটি সবজি। তো ঝোল ঝোল করে রান্না করলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।